হিন্দুইজম। অনেক হিন্দু দাদারা বলে যে আমাদের হিন্দু ধর্ম, আসলে এটা হিন্দু ধর্ম নয়, এটা সনাতন ধর্ম। কি ধর্ম? সনাতন ধর্ম। সনাতন মানে প্রাচীন, শাশ্বত, পুরাতন, অনেকগুলো অর্থ হয়।
হরে কৃষ্ণ। আমরা আপনাদের সামনে সূচনা পর্বে যে বিষয়বস্তুগুলো আপনারা তুলে ধরেছিলাম যে আমরা সনাতন ধর্মের প্রাচীনত্ব বিষয় নিয়ে আপনাদের সামনে আসব, তাই আজকে সকলে প্রস্তুত হয়ে থাকুন যে আমরা সনাতন ধর্মের একটি বিগ্রহ নিয়ে আপনাদের সামনে আজকে এসেছি, সেটা হচ্ছে কল্প বিগ্রহ। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আজ থেকে কয়েক দশক আগে, মানে উনিশশো ষাট সালে বা উনিশশো সাতান্নর মাঝামাঝি সময়ে একটি কল্প বিগ্রহ পাওয়া যায়। সেই কল্প বিগ্রহটি যখন আমেরিকান যুক্তরাষ্ট্রের হাতে আসে, এবার সেটা হচ্ছে ভায়া হিসাবে এসেছিল। তিব্বতী সন্ন্যাসীদের সাথে ঝামেলা সৃষ্টি হয় কিছু চেনা চীনা সেনাবাহিনীদের। সেই সেনাবাহিনীদের হাতে নিহত হওয়ার আগেই লো মানথাং এর কিছু তিব্বতী সন্ন্যাসী ছিল, তারা সেই আমেরিকান যুক্তরাষ্ট্রের সিআইএ এর কর্মকর্তাদের হাতে একটি ভারী বুকে তুলে দিয়েছিল। সেই ভারী বুকের ভিতরেই ছিল সেই কল্প বিগ্রহ। আপনাদের হয়তো অনেকেরই অজানা থাকতে পারে বিষয়টা, তাই আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি যে আজ থেকে প্রায় আঠাশ হাজার পাঁচশো বছর আগেকার একটি বিগ্রহ আমরা দেখতে পাই, কিন্তু এখন হয়তো অজানা যে সেটা কোথায় আছে। এই বিষয়ে আমি সামনে অবস্থান আপনাদের সামনে পরিষ্কার করছি। যখন চীনা সেনাবাহিনীদের হাতে তারা নিহত হলো, তখনই তারা বুঝতে পেরেছিল যে এই বিগ্রহ বা এই পাণ্ডুলিপির সংকটে আছে। তাই তারা সেই আমেরিকান যুক্তরাষ্ট্রের যে সিআইএ কর্ম কর্মকর্তারা ছিল তাদের হাতে সেই বিগ্রহটি তুলে দিয়েছিল। এবারে তখন সিভিল ওয়ার চলছিল এই বিশ্বে, সব জায়গায় শুরু হয়েছিল সেই ধ্বংসলীলা। তাই তারা কিন্তু সেই পাণ্ডুলিপি বা সেই বিগ্রহ একটি বাক্সের ভিতরে আছে এটা কিন্তু তাদের কারোর জানা ছিল না বিষয়টা। কিন্তু যখন তারা সেই পাণ্ডুলিপির খোঁজে বা তার ভিতরে কি আছে জানবার কৌতূহল জাগলো, তখন তারা কি করলো, ওই বাক্সটা খুলে দেখলো যে তার ভিতরে একটি পাঁচ দশমিক থ্রি সেন্টিমিটারের একটি বিষ্ণু মূর্তি পাওয়া গিয়েছিল। অনেকে সেটাকে শিব মূর্তি বলে, এমনকি আপনারা যদি উইকিপিডিয়াতে গিয়ে সার্চ করেন তবে সেটি আপনারা দেখবেন যে লেখা আছে যে শিব মূর্তি, কিন্তু নয়, সেটা বিষ্ণু মূর্তিই ছিল।
বিষ্ণু মূর্তি এই কারণেই ছিল, ভগবান বিষ্ণুর হস্তে আপনারা যদি লক্ষ্য করেন তবে সুদর্শন চক্র দেখতে পাবেন। এমনকি এই বিগ্রহটাই আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বিগ্রহর ডান হাতে যদি আপনারা লক্ষ্য করেন তবে দেখতে পাবেন যে একটি সুদর্শন চক্র, এমনকি তার ডান হাতেই শঙ্খ আপনারা দেখতে পাবেন। আর একটি বিষয় ভালোভাবে লক্ষণীয় বিষয় এটাই যে আপনারা যদি দেখেন ভগবান শিবের কণ্ঠে সবসময় সর্প বিরাজ করে, কিন্তু এক্ষেত্রে ভিন্ন পর্যায়ে আপনারা লক্ষ্য করবেন যে এই বিগ্রহের শিরের ওপরে বা শিরে বাসুকী নাগের অবস্থান। এটার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে এটা বিষ্ণু মূর্তি। এবারে আসি যে এটা যে আঠাশ হাজার পাঁচশো বছর আগেকার কি ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ বছর আগেকার, এইভাবে অনেক মতানৈক্য আছে, কিন্তু এটা কি আমি বলে দিলাম যে হয়ে গেল, এটা কিন্তু নয়। যখন আমেরিকান যুক্তরাষ্ট্রের ওই সিআইএ এর কর্মকর্তারা এটাকে এর প্রাচীনত্ব বিষয় নিয়ে খতিয়ে দেখার চেষ্টা করলো, তখন তারা পাঠালো ক্যালিফোর্নিয়ার ল্যাবরেটরিতে। পাঠানোর পরে সেটাকে কার্বন ডেটিং করা হলো। একদম জোর দিয়ে বলা যায় এই কথাগুলো যে এর একটি বড় নথি বা শংসাপত্র এইগুলো আপনারা যদি একটু চেষ্টা করেন খুঁজে পাবেন। এমনকি ইন্ডাস ভ্যালির কিছু বিষয়গুলোর এর সাথে জড়িত ছিল। ইন্ডাস ভ্যালির যে হরপ্পা সিভিলাইজেশনের যেই প্রাচীনত্ব বিষয় বা সনাতন ধর্মের প্রাচীনত্ব জিনিসগুলোর, এইগুলো নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করলেই আপনারা দেখতে পাবেন। থাক, সেই বিষয়ে গেলাম না। ক্যালিফোর্নিয়ার যখন ল্যাবে টেস্ট করলো তখন তারা কিন্তু হতবাক। কার্বন ডেটিং করার পরে তারা বুঝতে পারলো যে এই বিগ্রহটি অন্তত আঠাশ হাজার পাঁচশো বছর আগেকার। এবার বলুন আপনারা কি বলবেন। এবার আসুন বিধর্মী ভাইরা, আপনারা যারা বলেন হাজার বছর আগে, দু হাজার বছর আগে এই সনাতন ধর্মের কোনো অস্তিত্ব ছিল না, তারা এবার কোথায় গেল? আঠাশ হাজার পাঁচশো বছর আগেকার যে বিগ্রহ, এটা আপনারা প্রমাণ, আপনাদেরকে চ্যালেঞ্জ করছে আজকে। আপনারা যদি চেষ্টা করেন, আপনারা যদি খুঁজে বের করেন যে না আঠাশ হাজার পাঁচশো বছর আগেকার না, বা আপনি বলেছিলেন, আপনার কথাও সামনে স্ক্রিনে দেওয়া হবে, আপনারা একটু দেখে নেবেন।
না। আর যতটা পাওয়া যায় সব এক হাজার বছর আগের। এর আগে হিন্দু ধর্মের অস্তিত্ব ছিল বলে কোনো ঐতিহাসিক প্রমাণ, কোনো রেকর্ড নেই।
আপনারা যদি যারা যারা ভিডিওটা দেখবেন, যেই বিধর্মী ভাই একটা বলেছিল আমাদেরকে যে আজ থেকে দু হাজার বছর কি দেড় হাজার বছর আগে সনাতন ধর্মের কোনো অস্তিত্ব পাওয়া যায় না, তবে আঠাশ হাজার পাঁচশো বছর কি চব্বিশ হাজার কি ছাব্বিশ হাজার যদি ধরি, ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ B C E, before Jesus Christ, জিসাসের আসার বহু পূর্বে। এমনকি এই বিগ্রহের যে সময়কাল সেটা নির্ধারিত করা হচ্ছে যে কুরুক্ষেত্রের যুদ্ধের বহু পূর্বে, এমনকি এটা দ্বাপর যুগের। আপনারা এবার কোথায় যাবেন দেখুন। আপনার এটাও যদি না ধরেন যে আঠাশ হাজার পাঁচশো না, বিতর্ক আছে, ব্রোঞ্জ কাল, যেহেতু বিগ্রহটি ব্রোঞ্জের ছিল, এই বিগ্রহকাল মানে ব্রোঞ্জ কাল শুরুই হয়েছে আজ থেকে তিন তিন হাজার তিনশো বছর আগে, যেটা স্থায়িত্ব ছিল এক হাজার দুশো বছর আগে। আপনারা তাও প্রমাণ করুন যে তিন হাজার তিনশো বছর তো বাদ দিলাম, দু হাজার কি আড়াই হাজার বছর আগে যীশু খ্রিস্টের যে বাইবেলে এরকম হয়তো পাওয়া যায় যে আড়াই হাজার বছর আগে তাদের উদ্ভব হয়েছে। আপনারা তিন হাজার বছর আগে আপনাদের অস্তিত্ব দেখান, আপনারা দেখাতে পারবেন না। যাদের অস্তিত্ব সংকটে, অস্তিত্ব বলতে গেলে ধর্মের অস্তিত্ব যদি সংকটে থাকে তো তারাই বেশি লাফালাফি করে, যেটা আপনারা করেন। আমরা যে সনাতন ধর্মের প্রাচীনত্ব বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি কথাটা, এটাই কিন্তু আমাদের একটা নিজেদের মূর্খতা যে আমাদের প্রাচীনত্ব নিয়ে আমরা আবার কেন জানাবো। কারণ আমি অন্যান্য গ্রন্থ টন্থ সব বাদ দিলাম, অন্যান্য গ্রন্থটা সাইডে থাক, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে সনাতন ধর্মের স্থায়িত্ব প্রাচীনত্ব ওল্ডেস্ট রিলিজিয়ন ইন the মানে আর্থ লিখবেন, তবেই আপনারা দেখতে পাবেন যে এই সনাতন ধর্ম কতদিন আগেকার। এই বিষয় নিয়ে ফালতু আপনারা তর্ক কি কারণে করেন বুঝতে পারেন। আজকে যদি তিন হাজার তিনশো বছর আগে যদি ব্রোঞ্জ কাল শুরু হয়ে থাকে, এই বিগ্রহটি ব্রোঞ্জের ছিল, এটা মানে বলা হচ্ছে যে এটা ব্রোঞ্জ ব্রোঞ্জেরই তৈরি, তাও তো তিন হাজার তিনশো বছর হচ্ছে। আপনারা প্রমাণ চান। এই বিষয়ে আপনাদের যদি কোনো বিতর্কিত বা চ্যালেঞ্জ বা কোনো কিছু থাকে, আপনারা কমেন্ট বক্সে গিয়ে আপনারা সেটা লিখতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। এটা শুধুমাত্র কল্প বিগ্রহের যে স্থায়িত্বকাল বা কতদিন আগে শুরু হয়েছিল বা এখন বিগ্রহটি কোথায় আছে সেই বিষয়ে যদি আপনারা বলেন, তবে এই বিগ্রহ সকলের সামনে যে প্রতিস্থাপন করবে, এটা যদি প্রতিস্থাপন হয়ে যায় বা সবার সামনে নিয়ে আসে, তবে আপনাদের ধর্ম সংকটে পড়ে যাবে। তাই অনেক রাজনীতি অনেক কিছু এর ভিতরে লুকায়িত ভাবে আছে। তাই বিগ্রহটি যে কোথায় আছে এখনো পর্যন্ত কেউ জানে না, কিন্তু সিআইএ এর কর্মকর্তারা কিন্তু আজও লেগে আছে বিগ্রহটি কোথায় আছে। এটা ধারণা করা যায় বা এটা অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে বিগ্রহটি আজও এই ভারতবর্ষেই আছে। তাই আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখবো। সামনে আরো কিছু ইন্টারেস্টিং জিনিস নিয়ে আমরা আসতে চলেছি, যে প্রাচীনত্ব বিষয় নিয়ে সামনে আরো পর্ব আপনারা দেখতে পাবেন। আজকে এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ।